অল্প বয়সী দুই কন্যার কীর্তিতে স্তম্ভিত গোটা নেট দুনিয়া। এই বয়সে যখন বনে বনে ঝগড়া খুনসুটি করে বা বর্তমান সময়ে কেউ কেউ মোবাইলে দিনের অনেকটা সময় কাটিয়ে ফেলে, সেই সময় একেবারে ভূমিকায় তারা কোমর বেঁধে নেমে পড়েছে নতুন জীবনের সন্ধানে। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। একজনের বয়স 12, আরেকজনের 16 বছর। ক্লাস টপার এই দুই বোন রাস্তার ধারে বিরিয়ানি বিক্রি করছে। না, তাদের কোনো অভিযোগ নেই, শুধু দু চোখে আছে জিদ, অনেকটা বড় হওয়ার জিদ। নদিয়ার মাজদিয়ার বটতলার মোড়ে তাদের বিরিয়ানির দোকান, আর তা মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তার অন্যতম কারণ হলো স্কুলের টপার দুই বোনের কিছু একটা করে দেখানোর ইচ্ছে। একজন অষ্টম শ্রেণীর ছাত্রী, অন্যজন পড়ে একাদশ শ্রেণীতে। ছোটবেলা থেকে পড়াশোনায় অত্যন্ত মেধাবী এই দুই বোন। নদিয়ার মাজদিয়া এলাকায় বাবার বিরিয়ানির দোকান। পড়াশোনার পাশাপাশি দুই বোন মিলে এবার ঠিক করে বয়স্ক বাবার পাশে দাঁড়ানো দরকার। ব্যাস, ভবিষ্যতে বাবার ব্যবসাকে বড় করে তোলাই তাদের মূল লক্ষ্য। বর্তমান সময়ে তাদের সমবয়সী অন্য অনেক মেয়েদের মতো দামি ফোন নেই তাদের। অন্যদের মতো রিল ভিডিও করেও সময় কাটায় না তারা। এই বয়স থেকেই পরিশ্রমের মাধ্যমে নিজেদের আলাদা পরিচয় গড়ে তোলার জন্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে দুজন। যখন তাদের সমসাময়িক বন্ধু বান্ধবীরা সিনেমা দেখতে যাচ্ছে, ছুটিতে বেড়াতে যাচ্ছে কিংবা ফাঁকা সময়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে ব্যস্ত হয়ে পড়ছে, ঠিক সেই সময় এই দুই বোন গরম ধোঁয়া ওঠা বিরিয়ানির সামনে দাঁড়িয়ে কাস্টমারের হাতে বিরিয়ানি তুলে দিচ্ছে। সন্তান হয়ে বাবার পরিশ্রম ভাগ করে নেওয়ার চেষ্টা করছে দুজন, আর তার সাথেই ভবিষ্যতে এগিয়ে যাওয়ার ট্রেনিংও হয়ে যাচ্ছে তাদের দুজনের। তবে শুধু বাবার পাশে দাঁড়িয়ে সাহায্যই নয়, বরং বুদ্ধির জোরে নিজেদের ব্যবসা বড় করার চেষ্টাও করছে দুবোন। মাত্র 60 টাকা প্লেট বিরিয়ানি বিক্রি করে বিরিয়ানি প্রেমীদের দৃষ্টি আকর্ষণও করছে দুজন। আর তাদের বুদ্ধি, তাদের পরিশ্রম উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। আর তারপর থেকেই বাংলার বিরিয়ানি প্রেমী মানুষেরা এই দুই বোনের পরিশ্রমকে কুর্নিশ জানাচ্ছেন। নদিয়া তো বটে, আশেপাশের জেলা থেকেও মানুষ আসছেন দুই বোনের বিরিয়ানির দোকানে। সকাল থেকে উপচে পড়ছে ভিড়। আর এই দুই বোনের বিরিয়ানির দোকানের গল্পে ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। তবে সেখানে তাদের পরিশ্রমের শুভেচ্ছা জানানোর মানুষ যেমন রয়েছেন, তেমনই কিছু মানুষ সমালোচনা করতেও ছাড়ছেন না। কিছু মানুষ দুজন বোনকে কটূক্তিতে ভরিয়ে দিচ্ছেন। তাদের কাজ, তাদের পোশাক, শারীরিক গঠন সবটা নিয়ে চলছে সমালোচনা ঢেউ। তবে জনপ্রিয়তার পাশাপাশি সমস্ত সমালোচনাকে পাত্তা না দিয়েই দুই বোন তাদের কাজ করে চলেছে। তাদের কাছে এখন লক্ষ্য বলতে একটাই, নিজেদের পড়াশোনা সামলে প্রথম স্থান বজায় রেখেই বাবার পাশে দাঁড়িয়ে দোকান সামলানো। বাবার দোকানে সাহায্য করাটাকে লজ্জার বিষয় হিসেবে দেখে না দুই বোন, উল্টো তাদের দুজনের কাছে এটা গৌরবের। মেয়ে মানে একটা সময় পরে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে যাওয়া নয়। দুই বোন মনে করে শুধু ছেলেরা নয়, মেয়েরাও চাইলে পড়াশোনা সামলে বাবার কাজে সাহায্য করতে পারে, বরং এটাই তো হওয়া উচিত। বয়সটা গুরুত্বপূর্ণ নয়, ইচ্ছেটাই আসল। বাবার পাশে থেকেই আগামীর জন্য তৈরি হয়ে নেওয়াটাও একটা শিক্ষা, আর সেটাই যেন প্রতিনিয়ত প্রমাণ করে যাচ্ছে মাজদিয়া এলাকার এই দুই বোন।